হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম আরাফাত বিউটি সলিউশনে। তো দেখতে পাচ্ছেন অতিরিক্ত গরম এবং তীব্র দাবদাহর কারণে আমাদের সবারই সমস্যা। আর যারা বিশেষ করে ফেসের প্রতি একটু যত্ন নেয় তাদের চেহারা কালো হয়ে গেছে অনেকটাই। তো তাদের জন্য একটু স্বস্তিকর বিষয় হচ্ছে যে আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার একটা ফেসিয়াল, খুবই ভালো এবং চমৎকার একটি ফেসিয়াল। আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটেনিং এর কাজ করে, পাশাপাশি আপনার স্কিন যাদের অতিরিক্ত গরমের কারণে বা তীব্র দাবদাহের কারণে চেহারা কালো হয়ে গেছে, রোদের পোড়া দাগ হয়ে গেছে, তাদের জন্য ভালো একটি সুখবর নিয়ে এসেছি। এই প্রোডাক্টগুলো আমার হাতে দেখছেন, এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ফেসিয়াল প্রোডাক্ট। এটার তিনটা আইটেম হচ্ছে আপনার, একটা হচ্ছে ফার্স্ট হচ্ছে ক্লিনজার, এই যে ক্লিনজারটা দেখাও। দ্বিতীয়টা হচ্ছে আপনার এই যে মাসাজ ক্রিম, আর তিন নাম্বারটা হচ্ছে আপনার হ্যালোরনিক অ্যাসিড সিরাম জাতীয় পাউডার প্যাক, যেটা এটা ইউজ করার ক্ষেত্রে হচ্ছে আপনার স্কিনের যে কালো দাগগুলো হয়ে গেছে রোদে, সেই কালো দাগগুলো উঠে আসবে এবং ফেসটাকে অনেকটাই ক্লিন করে দিবে এবং কি আপনার সানবার্নগুলো দূর হয়ে যাবে। তো এই প্রোডাক্টটা আপনি যাদের পার্লার আছে তারা পার্লারে নিয়ে নিতে পারেন। পার্লারে এখনকার যে ক্লায়েন্টগুলো আসবে সবারই একই আপনার কমপ্লেন থাকবে যে অনেক গরমের কারণে বা তীব্র রোদের কারণে আমার ফেসটা কালো হয়ে গেছে। তো এই ক্ষেত্রে তাদেরকে আপনি এই ফেসিয়ালটা সাজেস্ট করতে পারবেন, খুবই চমৎকার একটি ফেসিয়াল এবং পাশাপাশি এটা আইস সমৃদ্ধ, খুবই একটু ঠান্ডা ভাব আপনার ফেসে অ্যাপ্রুভ হবে। তো এটা হোয়াইটেনিং এর কাজ করবে, ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে। যাদেরকে আপনি ইউজ করাবেন তাদের সবাই আপনার খুশি হবে। তো আপনারা যারা এটা পার্সোনাল ভাবে বাসায় ইউজ করতে চাচ্ছেন বা পার্লারে ইউজ করতে চাচ্ছেন, নিয়মটা একই। তো আমি আপনাদেরকে নিয়মটা জানা দিতেছি। আমার প্রথমে আপনার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লিনজার। এটা আপনার পুরো ফেসে ভালোভাবে মাসাজ করতে হবে, দুই থেকে তিন মিনিট মাসাজ করতে করতে থাকবেন আপনি, যতক্ষণ পর্যন্ত না এটা ফোমিং হবে ততক্ষণই আপনার এটা মাসাজ করতে হবে। তো এটা মাসাজ করতে করতে দেখবেন আপনার ফেজের যে কালো দাগগুলো ছিল সেগুলো আস্তে আস্তে উঠে আসবে এবং পুরো দাগগুলো ভিতর থেকে ক্লিয়ার করবে। তারপরে এটা আপনার ভালোভাবে মাসাজ করার পরে টিস্যু দিয়ে বা আপনার নর্মাল একটা সফট কাপড় দিয়ে আপনি উঠে ফেলাবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যে মাসাজ ক্রিম, আপনার এইটা মাসাজ করার ক্ষেত্রে বা এটার কাজের ক্ষেত্রে যে রুক্ষগুলো আপনার স্কিনটা হয়ে গেছে সেটাকে এই ক্রিমটা, মাসাজ ক্রিমটা খুব ভালোভাবে ময়শ্চারাইজিং এবং খুব ভালোভাবে সফট এবং স্মুথ করে ফেলবে। তো এটাও আপনার তিন থেকে চার মিনিট আপনার মাসাজ করবেন। এটা আপনার মাসাজ যতক্ষণ বেশি করবেন তত ভালো। মাসাজ করতে করতে এটা আপনার স্কিনের সাথে পুরোটাই একদম মিক্স এবং ম্যাচ হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার তিন নম্বরে যেটা আছে তৃতীয় ধাপে, সেটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন হ্যালোরনিক অ্যাসিড সিরাম প্যাক। এটা খুবই চমৎকার একটি প্যাক এবং হোয়াইটেনিং একটি প্যাক। এটা আপনার পরিমাণ মতো পানি নিয়ে তার সাথে পেস্ট বানিয়ে মিক্স করে আপনার পুরো ফেসে অ্যাপ্লাই করতে হবে পনেরো থেকে বিশ মিনিট, যতক্ষণ পর্যন্ত না এটা শুকায়। শুকানোর পরে আপনার তারপর হচ্ছে স্প্রে দিয়ে বা পানি ছিটা দিয়ে আপনার এটাকে সফট করতে হবে। সফট করার পরে আপনি ওই টিস্যু অথবা নর্মাল কোনো সফট কাপড় দিয়ে এটাকে পুরোপুরি উঠে ফেলাবেন। উঠানোর পরে দেখতে পারবেন ভিউয়ার্স যে আপনার ফেসে ইনস্ট্যান্ট একটি গ্লো চলে আসছে, খুবই সুন্দর এবং চমৎকার। আর আপনার রোদ্রে পোড়ার যে কালো দাগ হয়েছিল ফেসে রোদের জন্য বা অতিরিক্ত গরমের কারণে যে সমস্যাগুলো হয়েছে, আশা করবো ইনশাআল্লাহ সেগুলো আর থাকবে না। তো আপনারা যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, আরাফাত বিউটি সলিউশনে এগুলো এখন এভেলেবেল আছে। তো আপনারা অবশ্যই আমাদের পেজে ফলো করেন, আরাফাত বিউটি সলিউশন নামে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল আছে। চ্যানেলটিকে ঘুরে আসেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন ভিউয়ার্স। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।